তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো আপনাদের মোবাইলে যদি কোনো ফোন কল এসে থাকে তাহলে কিন্তু আপনার সেই মোবাইলের ফোন ডায়াল প্যাডে আপনার অ্যানিমেশন ভিডিও শো করবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অনেকেই জানেন না, আপনার মোবাইলে কল আসলেই কিন্তু আপনার ফোনের ডায়াল প্যাডে কিন্তু অ্যানিমেশন ভিডিও শুরু করবে। তো তার আগে এই কাজটি শেখার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কিভাবে সেই অ্যানিমেশন ভিডিও আপনাদের ফোনের ডায়াল প্যাডে সেট করবেন। তো সেজন্য আপনাদের এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইলে প্লে স্টোর চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন, এই সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে এসে লিখবেন ফোন প্লাস, তো এখানে ফোন প্লাস দিয়ে দিবেন। দেওয়ার পর সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন প্লাস কন্ট্যাক্ট, এই অপশন, এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডান, এই ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করার পর এখানে আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আবার এখানে ডানে ক্লিক করে দিবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা কি করবেন, এই কর্নারে একটি থ্রি ডট লাইন পাবেন, এই থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কল, এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কল, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন, এই অ্যানিমেশনটাতে ক্লিক করে দিবেন। অ্যানিমেশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু আপনার অ্যানিমেশন ভিডিও চলে আসবে। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি সেট করতে পারেন। তো এখান থেকে আমি এটা সেট করব। তো আপনি যে ভিডিওটা সেট করবেন সেই ভিডিওটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর ডাউনলোড হবে। তো কিছুক্ষণ ডাউনলোড ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন টিকমার পেয়ে যাবেন। এখানে সবগুলোর মধ্যে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিকমার দেওয়া আছে। এখানে আপনারা জাস্ট আপনারা যেটা সেট করবেন আপনাদের ফোনের লোকেশন বারে আপনার ফোনের ডায়াল প্যাডে যে আপনি যে ভিডিওটা অ্যানিমেশন ভিডিওটা সেট করবেন সেই ভিডিওটার এখানে ক্লিক করে দিবেন, টিকমার্ককে দিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনার সেই ভিডিওটা সেট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।